নমস্কার, আপনাদের স্বাগত জানাই ডুয়ার্স প্রতিদিনের পর্দায়। আপনারা দেখছেন মা মেনকা অটোমোবাইল প্রেজেন্ট পূজা পরিক্রমা 2025। বর্তমানে আমরা এসে পৌঁছেছি জটেশ্বরের একদম মধ্যস্থলে উপস্থিত বিধাননগর দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপে। এবারে আমরা ধীরে ধীরে পূজা মণ্ডপের ভেতরে প্রবেশ করব, পূজা মণ্ডপ ঘুরে দেখব এবং তার পাশাপাশি মায়ের মুখ দর্শন করব। তার আগে আপনারা এখান থেকেই দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপের বাইরেই কি পরিমাণে ভিড় উপচে পড়েছে। আজ অষ্টমী এবং অষ্টমী তিথিতে সকল দর্শনার্থী বেরিয়েছে মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে। এবারে আমরা ধীরে ধীরে ভেতরে প্রবেশ করব। ইতিমধ্যে আপনারা বিধাননগর দুর্গাপূজা কমিটির পূজা মণ্ডপ, প্রতিমা এগুলো দেখলেন। আমরা দেখালাম কি পরিমাণে ভিড় এখানে উপচে পড়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব আমাদের পরবর্তী পর্যায়ে। আমরা আমাদের ডুয়ার্স প্রতিদিনের পক্ষ থেকে এই কমিটির যারা সদস্য তাদের হাতে তুলে দেব শারদ সম্মান।
বিধাননগর hip hip! বিধাননগর hip hip! বিধাননগর hip hip!
এবং আরও একটি চারা গাছ আমরা তাদের হাতে তুলে দেব।
সদস্যদের কাছ থেকে জানতে চাইবো এই সম্মান পেয়ে তাদের কেমন লাগলো, তাদের প্রতিক্রিয়া আমি জানতে চাইবো।
ধন্যবাদ ডুয়ার্স প্রতিদিনকে আমাদের এই বিধাননগর পূজা মণ্ডপে আসার জন্য। প্রতি বছরই আমরা তাদের কাছ থেকে এই পুরস্কারটি পেয়ে থাকি। এই বছর আমরা চেষ্টা করেছি আমাদের প্রতি বছরের ন্যায় এই বছর মন্দিরকে এবং প্যান্ডেলটাকে আরও বড় আকারে জটেশ্বরের লোককে উপহার দেওয়ার জন্য, যাতে তারা দর্শন করতে এসে আমাদের মন্দিরের নামটি তাদের স্মরণে থাকে বা তাদের মুখে সবসময় থাকে যে বিধাননগর জটেশ্বরের বুকে একটা অন্যতম পূজা কেন্দ্রীয় জায়গা। তার জন্যে আমরা প্রত্যেকবার চেষ্টা করি একটু ভালো করার, তার থেকে বেটার করার। এই বছরও তারই চেষ্টা।
অসংখ্য ধন্যবাদ। এবারে আমরা পুজো কমিটির অপর আরেকজন সদস্যের কাছ থেকে কিছু শুনে নেব।
প্রথমেই জানাচ্ছি ডুয়ার্স প্রতিদিনকে বিধাননগর দুর্গা পূজা কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আমরা এই শারদ সম্মান পেয়ে খুবই গর্বিত এবং আনন্দিত। প্রতিবারই এই সংবাদ মাধ্যম আমাদের এই শারদ সম্মান দিয়ে থাকেন। আমরা চাইব আগামীতে আমাদের এই বিধাননগর দুর্গা পূজা কমিটি আরও যেন উত্তরবঙ্গের বুকে নাম ছড়িয়ে যায় এবং তৎসহ আমাদের পাশে যেন এই ডুয়ার্স প্রতিদিন থাকে। এই সংবাদ মাধ্যমকে আমাদের বিধাননগর দুর্গা আরেকবার অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম জহর কুণ্ডু, আমি পূর্বতন সম্পাদক।
অসংখ্য ধন্যবাদ। এবারে আমরা চলে যাব পরবর্তী পূজা মণ্ডপে, আপনাদের ঘুরে দেখাবো আরও একটি পূজা মণ্ডপ।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। হিরো বাইক ও স্কুটার গ্রাহকদের জন্য বিরাট সুখবর। জটেশ্বরেই প্রথম হিরোর যে কোনো বাইক কিংবা স্কুটার কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। এই দুর্দান্ত অফারটি হাতছাড়া না করে আজকেই চলে আসুন জটেশ্বর মা মেনকা অটোমোবাইলসের হিরো শোরুমে। আমাদের শোরুমে থাকছে 1 টাকা ডাউন পেমেন্ট আর 0% ইন্টারেস্টের মাধ্যমে বাইক অথবা স্কুটার ক্রয়ের যাবতীয় সুযোগ সুবিধা। এছাড়াও থাকছে পুরনো গাড়ি দিয়ে নতুন গাড়ি নিয়ে যাওয়ার এক্সচেঞ্জ অফার। দুর্গাপুজো উপলক্ষে যে কোনো নতুন বাইক অথবা স্কুটার ক্রয়ের উপর থাকছে সম্পূর্ণ বিনামূল্যে ড্রাইভিং লাইসেন্স তৈরি করে দেওয়ার ব্যবস্থা। পাশাপাশি রয়েছে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং একটি হেলমেট সম্পূর্ণ ফ্রি, সাথে 5000 পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও আমাদের শোরুমে রয়েছে সুদক্ষ অভিজ্ঞ মেকানিক দ্বারা সার্ভিসিং এর সুব্যবস্থা। তাই এই দুর্দান্ত অফারটি হাতছাড়া না করে আজই চলে আসুন মা মেনকা অটোমোবাইলসের হিরো শোরুমে। আমাদের ঠিকানা জটেশ্বর পার্কের বিপরীতে, আলিপুরদুয়ার। আমাদের ফোন নম্বর 9733450622 অথবা 8145698746।